সোয়াবিনের pakora দারুণ একটা recipe. এটা বানানোর জন্য প্রথমে সোয়াবিনটাকে আমরা নুন হলুদ মাখিয়ে সিদ্ধ করে নিয়েছি, সঙ্গে নিয়েছি বেসন, পেঁয়াজ বাটা। এবারে একটা কড়াইতে আমরা সর্ষের তেল দেবো। তেলটা একটু বেশিই লাগবে। তেলটা গরম হচ্ছে ততক্ষণে আমরা বেসনে কালো জিরে, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, তার সাথে সামান্য পরিমাণে একটুখানি চিলি সস, যাতে একটুখানি ঝালটা ঠিকঠাক হয়, অল্প একটু বেকিং সোডা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর পেঁয়াজের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, একেবারে জল দিয়ে খুব ভালোভাবে টেক্সচারটা আনতে হবে এবং একটু সময় লাগে। একটু সময় নিয়ে ধীরে সুস্থে ফেটলে কিন্তু এটা খুব ভালো টেক্সচারের হয়। এবারে সোয়াবিনগুলো দিয়ে তার মধ্যে এই বেসনের ব্যাটারটাকে ভালো করে মাখিয়ে আমরা গরম সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব। সর্ষের তেল ছাড়াও আপনারা সাদা তেলে করতে পারেন, তবে সর্ষের তেলে কিন্তু এর স্বাদটা হয় দারুণ। দুটো দিকই যখন দেখবেন এরকম ডার্ক গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তখন বুঝবেন ভাজা হয়ে গেছে। নামিয়ে নিয়ে গরম গরম খান, দারুণ লাগবে খেতে। সস দিয়েও খেতে পারেন, টিফিন ব্রেকফাস্টে জমে যাবে কিন্তু।